গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে।
আর আজকে আপনাদের সাথে দই পার্শের রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আমি এই দই পার্শে কিভাবে রেডি করছি এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই দই পার্শে রেডি করার জন্য আমি এখানে পাঁচ পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। আর নিয়ে নিয়েছি সর্ষে বাটা, এখানে কালো সর্ষে বেটে আমি ছেঁকে নিয়েছি। দই, কাঁচা লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর ধনে পাতা নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে মাছগুলোতে আমি হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। পরিমাণ অনুযায়ী আমি দিয়ে নিচ্ছি। আপনাদের যতগুলো মাছ থাকবে সেই পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো দেখুন মোটামুটি আমি দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি ভালোভাবে এবার মাছগুলোতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়ে আমি মাছগুলোকে ওই দশ মিনিট মতন একটু রেখে দেব। তো গ্যাস ধরানোর আগে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে হাফ কাপ দইয়ের মধ্যে আমি ছেঁকে নেওয়া সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এখানে টু টিস্পুন সর্ষে বেটে নিয়েছি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে আমি সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে দইয়ের কোনো লাম্প না থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম।
তো মাছগুলো ভাজার জন্য আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এইবার দশ মিনিট ম্যারিনেট করে রাখা পার্শে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু গরম তেল মাছের উপরে দিয়ে দিলাম, তাতে করে কি হবে, মাছগুলো ভেঙে যাবে না আর মাছগুলো লেগেও যাবে না। এইভাবে আমি মাছগুলো এবার গরম তেলে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা দেখুন আমি একটু সময় নিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি কড়া করে মাছগুলো আমি আর ভাজবো না, আমি এইভাবে কিন্তু ভেজে তুলে নিলাম। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder half teaspoon, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট একটু নেড়ে নিচ্ছি। তো ওই এক দু মিনিট একটু নেড়ে নেওয়ার পরে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, দই, সর্ষে বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ মিক্সড করে, সেটা আমি দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দিয়েছি। এইবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে দেখুন। এইবার ভেজে রাখা পার্শে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম সিম্পল একটা রেসিপি, সবাই জানেন কিভাবে করতে হয়, তাও আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রকম দই পার্শে কিন্তু খেতে খুবই টেস্টি হয়, যদিও সিম্পল রেসিপি কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে তো জাস্ট মানে অনবদ্য লাগে এরকম রেসিপি। আমি সমস্ত কিছু ওই তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তার ওপর থেকে এবার আমি ফ্রেশ ধনেপাতা কুচোনো দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা কিন্তু দিতেই হবে, ধনেপাতায় কিন্তু আলাদা একটা টেস্ট এনে দেয়। তো একটু হালকা হাতে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো সর্ষের তেলটা দিয়ে আবারও একটুখানি হালকা হাতে মিশিয়ে ওই চার মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। ফাইনালি চার মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন টেস্টি দই পার্শে কিন্তু আমার অলমোস্ট ডান। আর এই গ্রেভিটা রেডি করার জন্য কিন্তু আমি অত্যাধিক পরিমাণে জল একদমই ইউজ করিনি, ওই মশলায় যতটুকু জল ছিল ততটুকুই কিন্তু ইউজ করেছি। তো ফাইনালি রেসিপি আমার ডান। আজকের এই দই পার্শের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো বন্ধুরা, এবার এটা আমি গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি দই পার্শে আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।